শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের সন্ধ্যায় বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, আসামে বড়সড় কেলেঙ্কারি এক এসিএস বিভাগের আধিকারিকদের, বিশেষ করে রাজ্য সরকারের বড় একটি বিভাগ, কেন্দ্র ও রাজ্য সরকারের বড় একটি বিভাগ হলো এসিএস অর্থাৎ সার্কুল অফিসার। বড়সড় কেলেঙ্কারির অভিযোগ এসেছে এবার বরপেটায়। বরপেটায় প্রায় কোটি কোটি টাকা নিপুল বোরার ঘর থেকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। পুলিশ নিপুল বোরার গেট থেকে প্রায় লক্ষ লক্ষ টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছে এবং বিভিন্ন সোনা গয়না ইত্যাদি গ্রেফতার ইত্যাদি উদ্ধার করতে সক্ষম হয়েছে। বিশেষ করে গত 6 বছর আগে নিপুল বোরা তিনি আসামের এসিএস দায়িত্ব পেয়েছেন এবং বরপেটা এবং গোয়ালপাড়ার একাধিক স্থানে সার্কুল অফিসারের দায়িত্ব করেছে এবং মানুষদেরকে জমি এবং বিভিন্ন বাড়ি নামজারি করতে 2 লক্ষ টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত আত্মসাৎ করতে দেখা গিয়েছে বলে জানা গেছে। তার কারণে নিপুল বোরার বিরুদ্ধে বড়সড় অভিযান চালাচ্ছে আসামের vigilance team. CM vigilance team গতকাল নিপুল বোরার ঘর থেকে প্রায় কোটি কোটি টাকার বান্ডিল সোনালেখা উদ্ধার করতে সক্ষম হয়েছে। আসামে এমন বড়সড় সাফল্যে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে কঠোর ব্যবস্থা করা হবে। ইতিমধ্যে চাকরি থেকে নিলম্বন করা হয়েছে এসিএস আধিকারিক নিপুল বোরাকে। নিপুল বোরার সম্পত্তি আরও কত রয়েছে তা নিয়ে একটি তদন্তের নির্দেশ দিয়েছে ফের সিএম ভিজিলেন্সের দল। সময় যেমনই যাচ্ছে তেমন নিপুল বোরার ব্যাপক অনিয়মের ধরা পড়ছে এবং কোটি কোটি টাকার সম্পত্তি আরও বাজেয়াপ্ত করার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি ইতিমধ্যে বাজেয়াপ্ত করেছে এবং আরও কয়েক হাজার সম্পত্তি রয়েছে বলে আসাম ভিজিলেন্সের টিমের দাবি। আজ বরাক উপত্যকার তিনটি জেলা কাছাড়, হাইলাকান্দি এবং শ্রীভূমির একাধিক নদীর জল কিছুটা নিচে নেমে এসেছে। বিশেষ করে দুর্গাপূজার সামনে রয়েছে এবং ভয়াবহ বন্যা পরিস্থিতি বিভিন্ন স্থানে স্থানে দেখা গিয়েছে। তা নিয়ে হিন্দু ধর্মাবলম্বী মানুষরা বিপাকে পড়ে গিয়েছিলেন। আজ বিকেলের তথ্যমতে জানা গেছে যে বিভিন্ন নদীর জল, যেমন বরাক নদী, লঙ্গাই নদী, সিংলা নদী, কুশিয়ারা নদী ইত্যাদি নদীর জল ক্রমশ কমতে শুরু হয়ে গিয়েছে। বিশেষ করে আবহাওয়া বিজ্ঞান বিভাগ গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা দিয়েছিল এবং একাধিক স্থানে বন্যা পরিস্থিতির আশঙ্কাও যেতেছিল। ইতিমধ্যে বিভিন্ন স্থানে স্থানে নদীর জল ক্রমশ কমতে শুরু হয়ে গিয়েছে। বরাক উপত্যকার একাধিক নদীর জল সময়ের পর সময় কমতে শুরু হয়েছে। আজ নির্বিঘ্নে সমাপ্ত হলো হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ পূজা অর্থাৎ বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা পূজা নির্বিঘ্নে সমাপ্ত হয়েছে বরাক উপত্যকার তিনটি জেলা কাছাড়, হাইলাকান্দি ও শ্রীভূমি জেলায়। শ্রীভূমি জেলা এবং হাইলাকান্দি জেলাতে আজ জোরদারভাবে বিশ্বকর্মা পূজা পালন করা হলো। একাধিক স্থানে স্থানে হিন্দু ধর্মাবলম্বী মানুষরা বিশ্বকর্মা পূজা পালন করেছেন। বিশেষ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আসামের জলমন্ত্রী পীযূষ হাজারিকা এবং বিভিন্ন মন্ত্রীরা আজ বিশ্বকর্মা পূজাকে অনেক অনেক শুভেচ্ছা দিয়েছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, সকল হিন্দু ধর্মাবলম্বী মানুষরা যেভাবে বিশ্বকর্মা পূজা পালন করেন সেইভাবে আজও নির্বিঘ্নে বিশ্বকর্মা পূজা পালন করছেন। অনেক অনেক ধন্যবাদ দিয়েছেন সকল হিন্দু ধর্মাবলম্বী মানুষদেরকে আসামের বিভিন্ন মন্ত্রীরা।
আসামে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উদযাপন করা হলো। নরেন্দ্র মোদীর জন্মদিন বিভিন্ন স্থানে স্থানে উদযাপন করা হলো। বিভিন্ন স্থানে স্থানে মানুষ রক্তদান দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন পালন করলেন। বিশেষ করে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিন ছিল এবং সেই জন্মদিন পালন করা হলো বরাক উপত্যকার সাথে সাথে আসামের বিভিন্ন জেলায়। যেমন জেলার মধ্যে রয়েছে ডিব্রুগড়, শিবসাগর, মরিগাঁও, যোরহাট, কার্বি আংলং, নোয়াগাঁও, তিনসুকিয়া, কাছাড়, হাইলাকান্দি, করিমগঞ্জ ইত্যাদি জেলাতেও নির্বিঘ্নে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন পালন করা হলো এবং বিভিন্ন স্থানে স্থানে রক্তদান করেছেন মানুষ। বিভিন্ন জনগণ আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে রক্তদান দিয়েছেন, যাতে এই রক্ত নিয়ে বিভিন্ন জনগণ স্বাস্থ্য পরিষেবা পেতে পারেন। আজ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন শান্তিভাবে সমাপ্ত হলো। যে কোনো সময় বিশ্বের সবচাইতে প্রভাবশালী মুদ্রা ডলার যে কোনো সময় ধাক্কা খেতে পারে। ধাক্কা খাওয়ার সম্ভাবনা রয়েছে ডলারের। বিশেষ করে ভারত, চায়না, চীন, রাশিয়া, সাউথ কোরিয়া এবং ব্রাজিল এবং সাউথ আফ্রিকা মিলিয়ে একটি কারেন্সি বের করেছে, অর্থাৎ নতুন মুদ্রা বের করতে শুরু হয়েছে। বিশেষ করে সেই মুদ্রার নাম হলো ব্রিক্স। এই ব্রিক্স মুদ্রা যদি ভারতে এসে এবং সারা বিশ্বের মানুষ যদি এই ব্রিক্সে বাণিজ্য করে, তাহলে যে কোনো মুহূর্তে বড়সড় ধাক্কা খেতে পারে ডলার। বিশেষ করে সারা বিশ্বের মধ্যে বাণিজ্য চুক্তি হয় ডলারের মাধ্যমে। বৈদেশিক থেকে আমদানি থেকে রপ্তানি থেকে শুরু করে যে সকল প্রাপ্তি রয়েছে সেই সকল জিনিসপত্রতে ডলারের মূল্য অত্যাধুনিক থাকে এবং ডলারকে সরিয়ে এবার সব কয়েকটি দেশ মিলিয়ে ব্রিক্স কাউন্ট্রি বানাতে চাচ্ছে। ব্রিক্স মুদ্রা যদি বানাতে চায় তাহলে যে কোনো মুহূর্তে প্রভাবশালী মুদ্রা ডলার ধাক্কা খেতে পারে এবং বিপাকে পড়তে পারেন আমেরিকার মানুষরা।